আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সদস্যদের নিয়ে। আজকে ব্লগটা আমার একদম সকাল থেকে শুরু করেছি। বাহিরে ঝিরঝিরে বৃষ্টি। আসলে আজকে ভিডিওতে ভয়েস দিতে যে আমার এতটা কষ্ট হচ্ছে বলার মতো ভাষা নাই। বাহিরে আসলে বিশাল আওয়াজে মিউজিকের শব্দ, আর সেই শব্দে তো একদমই ভয়েস ওভার করা যাচ্ছে না, খুবই বিরক্ত লাগছে। তারপরও কিছু করার নেই, রেডি করে ফেলেছি যখন। মেয়ের টিফিনটা রেডি করে নিয়েছি, এখন তাকে স্কুলে দিয়ে আসবো। হাজব্যান্ডের চিয়া সিড শেষ হয়ে গিয়েছিলো, বক্সে রেডি করে রেখে দিলাম। মেয়েকে স্কুলে দিয়ে এসে আমরা এখন নাস্তাটা করে নিচ্ছি। বাইরে থেকে আজকে নাস্তা নিয়ে আসা হয়েছে, নিহারি আর নান রুটি, সেটা করে নিচ্ছি। আর বিকট শব্দের জন্য সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করছি আমার আজকে ব্লগটা ভালো লাগবে, আর লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু করবেন। সকালে যেহেতু নাস্তা করা বানানোর কোনো ঝামেলা নাই, সে কারণে ভাবলাম আজকে আমার পানির ভিতরে যে গাছগুলো রেখে দিই সেগুলো একটু যত্ন করি, আর কি পানি চেঞ্জ করে দেবো, গাছগুলো একটু ধুয়ে দেব। আমি সপ্তাহে অথবা দশ দিন পর পর এগুলো করি, বা ঘরের ভিতরে যে গাছগুলো থাকে আর কি পানি চেঞ্জ করে দেওয়া, ধুয়ে খুব সুন্দর করে ক্লিন করে রেখে দিই। এই যে গাছগুলোতে সব কিন্তু শিকড় বের হয়ে গেছে, স্নেক প্ল্যান্টের এগুলোতে দুইটাতে শিকড় বের হয়ে গেছে, আর কিছুদিন গেলে আমি লাগিয়ে দিব। এই গাছটা অনেক ঝাঁকড়া ছিল, পাতা ছিল, সেগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, আর আমি ছিঁড়ে ছিঁড়ে ফেলে দিয়েছি। আর অনেক শিকড় হয়ে গেছে যেহেতু, আমি ভাবতেছি আর কয়েক কিছুদিন গেলে লাগিয়ে দিব মাটিতে, আর আর একটা ডাল কেটে এনে আবার পানির ভিতরে রেখে দিব। এই কাচের পাত্রটা কয়েকদিন পর পর এভাবে ক্লিন না করলে দাগ পড়ে যায়, কেমন যেন ঘোলাটে ঘোলাটে হয়ে যায়। সে কারণে এটা একটু তাড়াতাড়ি ক্লিন করতে হয়, পানিটা চেঞ্জ করে দিতে হয়, যেন দেখতে ভালো লাগে, একদম পরিষ্কার ক্লিন লাগে, সে কারণেই।
আসলে কিছু কিছু দিন থাকে যেই দিনে রান্নাবান্নার চাপ বা দুপুরের বিশেষ করে রান্নাবান্নার চাপটা একদমই থাকে না, আর সেদিন আমি একটু ঘরের কাজগুলো বেশি করি। মানে ঘরে কোন জিনিসটা ক্লিন করিনি বেশ কিছুদিন হয়ে গেছে, ময়লা জমা হয়েছে, সেগুলো একটু করে থাকি। আজকে আমার তেমনই একটা দিন। আসলে ঘর পরিষ্কার রাখতে আমরা কত কিছুই না করি, যারা বিশেষ করে ঘর খুবই গুছিয়ে রাখতে পছন্দ করেন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পছন্দ করেন, তারাই আমার মনে হয় আমার মতো করেই করে। যেদিন না একটু সুযোগ পেলেই একদম কোথায় কি কাজ আছে খুঁজে খুঁজে বের করে সেটা ক্লিন করা আর কি। সে কারণে আজকে ভেবেছি যে রান্নার যেহেতু দুপুরে চাপ নাই, কোথার কোন কাজটা বাকি আছে বেশ কিছুদিন করা হয়নি, ময়লা জমা হয়েছে, সেটা আজকে গুছিয়ে করে নেব। আর যে কথা সে কাজ, গাছ তো পরিষ্কার করে রেখে আসলাম। এখন এই যে অর্গানাইজারটা আছে, আমার ছিল আগে, এখন আমার মেয়ের হয়ে গেছে। এটা খুব সুন্দর করে ভেজা টাওয়াল দিয়ে ক্লিন করে মুছে নিয়েছি। তারপর এখন যে যেগুলো রাখি আর কি সেগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এগুলো সবই আমার মেয়ের, মোটামুটি সে সাজে না খুব একটা, তারপরও দেখলেই নিতে চাই। আর এই যে ক্লিপগুলা, এগুলো তো এখন আরও বেশি যত্ন করে রাখতে হচ্ছে, তার কারণ চুলটা তার আর কেটে দেওয়া হয়েছে, আর সে কারণে এই ক্লিপগুলো এখন তার কাজে লাগতেছে না। এখন এগুলো যত্ন করে বেশ ভালো করে রেখে দিচ্ছি। তার অনেক পছন্দের জিনিস এগুলা, সে কারণে অনেক বেশি যত্ন করে রাখতে হয় তার জিনিসগুলো এখন। আর সে এখান থেকে দেখে দেখে রাখতে পারে, নিতে পারে, এই কারণে তার হাতের নাগালে রাখা হয়েছে এটা। আমার মেয়ের যে রেগুলার ড্রেস পরা একটা ওয়ার্ড্রোব আছে, সেটার উপরে এই অর্গানাইজারটা রেখে দিয়েছি। সাইডে মেয়ের ড্রেসিং টেবিলটাও এরই মাঝে একটু গুছিয়ে নিলাম। মেয়ের রুমটা গোছানো শেষ করে এখন আমাদের বেডরুমটা একটু গোছাতে চলে আসলাম। বিছানাটা একটু ঝেড়ে নিব। আর যেহেতু ঘরটা সব ঝাড়ু দেওয়া হয়ে গেছে, এখন ম্যাটগুলো বিছিয়ে নিব। আর আজকে যেহেতু দুপুরের কোনো রান্না শেয়ার করছি না, সে কারণে ভাবলাম যে বিকেলে নাস্তাটা খুবই কম শেয়ার করা হয়, আজকে সেটাই শেয়ার করব আপনাদের মাঝে। আশা করছি ভালো লাগবে। আর এই যে ইনডোর প্লান্ট দিয়ে একটু ঘরটা সাজিয়ে গুছিয়ে নেব আর কি। ম্যাটগুলো সব বিছানো হয়ে গেলে, আর বাহিরে যেহেতু একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটা তারপরও কিন্তু অনেক গরম, বৃষ্টি হওয়ার পরও কিন্তু আবহাওয়াটা ঠান্ডা হচ্ছে না। আজকে শুধু মেয়ের কয়েকটা কাপড় একটু ধুয়ে দিয়েছি, একদম উপরের রশিতে দিয়ে দিয়েছি যেন বৃষ্টির পানি না পড়ে।
ইনডোর প্ল্যান্ট দিয়ে ঘরগুলোকে একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই গাছটা বাহিরে ছিল, বেশ কিছুদিন রোদ্রে রেখেছিলাম, বেশ একটু তরতাজা হয়ে গেছে, পাতাগুলো বড় হয়ে গেছে। এখন ঘরের ভিতরে একটু নিয়ে এসে একটু সাজিয়ে নিচ্ছি আর কি। যেহেতু আমি মাঝে মধ্যে গাছগুলো একটু রোদ্রে দিই, গাছের যে আলাদা একটা সৌন্দর্য আছে সেগুলো আমার মনে হয় যেন ফুটে আসে, সে কারণে। এই তো রান্নাবান্না টুকিটাকি যা করেছি, এখন বাসন কোসন ধুয়ে কিচেনটাকেও ক্লিন করে রেখে দিলাম। কিচেনটা ক্লিন হয়ে গেলেও পুরা বাসা ক্লিন হয়ে যায়, আমার কাছে মনে হয় সব কিছু একদম ঝকঝকে চকচকে, নিজের চোখে দেখলে তাকালেও ভালো লাগে, মনের একটা শান্তি। এরপরে একটু জাম্বুরা ভর্তা করে নেব, একটু ফাঁকিবাজি করে যা আছে তাই দিয়ে আর কি। এখানে চিনি আর লবণ নিয়ে নিয়েছি। পিজার দুইটা মশলার প্যাকেট ছিল, সে সে দুইটা দিয়ে আজকে ভাবতেছি মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগে। চিলি ফ্লেক্স আর একটা ধনিয়া গুঁড়া সম্ভবত। বেশ আমার কাছে ভালো লেগেছে, আমার মেয়ের বাবাও অনেক পছন্দ করেছে, ভালোই লেগেছে। তবে আমরা যেভাবে সাধারণত ভর্তা করে খাই সেভাবে হচ্ছে একটু আলাদা অন্যরকমই লেগেছে। এই তো বিকেলের দিকে একটু রেস্ট করে সন্ধ্যার আগে চলে আসছি নাস্তা বানানোর জন্য, সন্ধ্যার নাস্তা। এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ আর এক টেবিল চামচ আমি সয়াবিন তেল নিয়ে নিয়েছি। খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি যেন হাতে একটু মুঠো করে বাঁধা যায় এমন এমনভাবে। তখন এটা তেলের সঙ্গে যত সুন্দর করে মিশিয়ে নেওয়া যাবে তত একদম যেটা বানাবো আমি এলা মোগলাই পরোটা বানাবো, একদম খাস্তা পরোটা হবে, খুবই সুন্দর হবে যেমন দেখতে, খেতেও খুবই ভালো লাগবে। একটু একটু করে পানি দিয়ে এখন ডোটা আমি তৈরি করে নিচ্ছি। যা আসা সব সময় একবারে অনেক বেশি পানি দিতে গেলে কিন্তু হয় নরম হয়ে যায় বা পানি কম হয়ে যায়, সে কারণে সব সময় আমার কাছে মনে হয় যে অল্প অল্প করে পানি দিলে ডোটা পারফেক্ট হয় আর কি। এভাবে আমি সবসময় করার চেষ্টাটাও করি নিজে থেকেই।
আমার একদম সফট একটা ডো হয়ে গেছে। এটা এখন সাইডে আমি রেখে দিয়ে এখন ভিতরের যে পুর সেটা তৈরি করব। বেশ কয়েকটা কোচানো আমি কাঁচা মরিচ কুচি নিয়ে নিয়েছি, আর একটু পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা একটু খুব ভালো করে এবার একটু মথে নিচ্ছি যেন পানিটা এখনই বের হয়ে যায়, পেঁয়াজ থেকে যে পানিটা বের হবে। এরপরে সামান্য একটু লবণ দিয়ে আরেকবার মথে নেব। তারপরে একটা ডিম দিয়ে আমি এই মোগলাই পরোটাটা বানাবো, খেতে খুবই টেস্টি হবে। আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখন এই যে ডোটা একটু হাত দিয়ে মথে আমি যেহেতু দুইটা বানাবো দুইটা অংশ করে নিয়েছি। এখন একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুবই মাঝখানে একটু মোটা করব আর চারপাশে আমি একটু পাতলা করব, যেহেতু চারপাশটা আর লাগানোর ক্ষেত্রে একটু সুবিধা হবে যদি পাতলাটা করে নিই আমি। একটার সাথে আর একটা জোড়া লাগাইতে খুবই সুবিধা হয় যদি চারপাশটা একটু পাতলা করে নেওয়া যায়। এরপরে আমি ডিমের পুরটা দিয়ে দিচ্ছি, চারিপাশে একটু ছড়িয়ে তারপরে দিয়ে দেব। তারপরে আমি ভাজটাও করে নেব। ডিমের যে অংশ সেটা দিয়ে আমি ভাজটা করে নেব আলাদাভাবে, এক্সট্রা কোনো পানি বা অন্য কোনো কিছু লাগবে না আমার, এটা এটাই আঠার মতো কাজ করবে। আমার ভিডিও এ পর্যন্ত যারা আছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, আর যারা সবসময় দেখেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এরপরে আমি গরম তেলে দিয়ে দিয়েছি। এখন লো থেকে মাঝারি হিটে আমি খুব সুন্দর করে ভেজে নিব। তার কারণ বেশি হিট দিলে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে, উপরটা তো হয়ে যাবে। এভাবে তেলটা উপরে একদম সুন্দর করে দিয়ে উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আশা করছি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।